গাছের ছোট ডালপালা কাটা অথবা গাছের ডাল কলম করার কাজ এবার আরো সহজ। গাছপালা থাকলে প্রয়োজন পড়ে ডালপালা কাটা অথবা ছাঁটাইয়ের কাজ, এবং এছাড়াও গাছের বৃদ্ধি অথবা বাগান সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের প্রয়োজন পড়ে একটি মেশিন। আমরা মূলত ম্যানুয়াল দিয়ে ডাল কাটা অথবা কলম করাই অভ্যস্ত এবং এখনো অনেকেই করছেন এটা। এতে আমাদের অনেক সময় হাতে ফোসা পড়ে যায় এবং অনেক সময়ও লাগে এবং অনেক কষ্টও হয়। তাই আপনাদের কষ্টের কথা ভেবে Sundarban Farm আপনাদের জন্য নিয়ে এলো ব্যাটারি চালিত মিনি গাছের ডালপালা কাটা অথবা কলম করার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনাদের কাজগুলো আরো সহজ করে নিতে পারবেন। আপনারা যারা গ্রাফটিং করেন বা নার্সারিতে কাজ করেন অথবা আপনারা যারা বিভিন্ন গাছের ডাল কাটেন অথবা নিজের ব্যক্তিগত জমিতে অথবা বাগানে ডাল কাটার ক্ষেত্রেই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তাছাড়াও শক্ত বোটটাযুক্ত ফুল অথবা ফল আহরণের জন্য এই একটি মেশিন অনেক উপকারে আসবে। গাছের অপ্রয়োজনীয় ডালপালা কাটতে পারবেন মেশিনটির মাধ্যমে খুব সহজেই। বিশেষ করে আপনারা যারা ছাদ বাগান করেন অথবা ফুল বাগান অথবা ফল বাগান করেন তাদের অনেক সময় প্রয়োজন পড়ে ডাল কাটার জন্য একটি মেশিন প্রয়োজন। এবং এখনো অনেকে আছেন ডাল কাটার জন্য ব্যবহার করে থাকেন ছুরি অথবা কাঁচি অথবা কেচি দিয়ে, এবং অনেকেই আছেন জং ধরা কাঁচি অথবা ছুরি দিয়ে গাছের ডালগুলো কাটেন। এতে আপনাদের পরবর্তীতে ফলনের দ্বারা অনেক প্রবলেম হবে। কিন্তু আপনারা যদি এই একটি মাত্র ব্যাটারি চালিত মেশিন নেন, এই মেশিনটির মাধ্যমে খুব সহজে অল্প সময়ের মধ্যে গাছের ডাল ছাঁটাই করতে পারবেন, পাশাপাশি ডালও কাটতে পারবেন। মেশিনটি চালানো একেবারে সহজ। মেশিনটিতে শুধু ব্যাটারিটি লাগিয়ে মেশিনটিতে রয়েছে একটি লাল বাটন সুইচ এবং এই সুইচটি চেপে ধরলে মেশিনটি ওপেন হবে এবং এরপরে মেশিনটি চালানোর সময় উপরে দেখতে পাচ্ছেন যে একটি সুইচ রয়েছে, সুইচটি চাপ দিলেই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই ডাল কাটতে পারবেন। প্রথমত ব্যাটারি চালিত মেশিনটির বিষয়ে কিছু জেনে নিই। মেশিনটিতে আপনারা পাচ্ছেন একুশ ভোল্টের একটি হাই কোয়ালিটি ব্যাটারি এবং মেশিনটির ব্যাটারি ফুল চার্জ হতে সময় লাগে এক ঘন্টার মতন এবং এই চার্জে মেশিনটির মাধ্যমে আপনারা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং ডাল কাটার ক্ষেত্রে মেশিনটির মাধ্যমে প্রায় ছাব্বিশ মিলিমিটার বেশি অর্থাৎ পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত গাছের ডালপালা কাটতে পারবেন এবং কাজ শেষে মেশিনটি যেভাবে ওপেন করেছিলেন সেইভাবেই বন্ধ করতে পারবেন, একেবারে সহজ। তো মেশিনটি অর্ডার করতে অথবা মেশিনটির আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের head office Khulna zero point Krishnanagar অথবা আমাদের শাখা অফিস বগুড়া ও ময়মনসিংহ এসে দেখে নিয়ে যেতে পারবেন। যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসের বিস্তারিত ও দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sundarban farm dot com.